বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে শ্রীকৃষ্ণের কিছু এমন বাণী তুলে ধরতে চলেছি যা শুনলে আপনার রক্তে আর শুধু রক্ত নয়, বরং সাফল্য অর্জনের জন্য এক প্রবল উন্মাদনা বইতে শুরু করবে। এগুলি এমন কথা যেগুলি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে দীর্ঘ পথ পেরোতে দেবে না, বরং নিজের পরিশ্রমের জোরে অল্প সময়ে এক বিশাল সাফল্য অর্জন করতে সাহায্য করবে। চলুন জেনে নিই সেই কথাগুলি যেগুলি আমাদের ভিতর সাফল্যের প্রতি আশা ও দৃঢ়তা জাগিয়ে রাখে এবং জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটায়। শ্রীকৃষ্ণ বলেন, অতীতের ক্ষত ঠিক যেমন গভীর হয়, তেমনি সময়ের সাথে তা শুকিয়ে গেলেও তার চিহ্ন থেকে যায়। সেই চিহ্নকে দেখে আমরা হয় শিক্ষা নিতে পারি যেন সেই ভুল আর না হয়, নয়তো আবার সেই একই ভুল করে আরও গভীর আঘাত পেতে পারি। এই জন্যেই মানুষ অতীতকে কখনো ভুলতে পারে না, কিন্তু সে চায় যাতে সেই অতীত তার বর্তমান ও ভবিষ্যতের সাথে আর কোনো ছেলেখেলা করতে না পারে। যদি অতীতের সাথে কিছু ভালো স্মৃতি জড়িয়ে থাকে, মানুষ তা ভুলতে চায় না, বরং সেই মুহূর্তগুলো আবার ফিরে পেতে চায়। আর যদি কিছু খারাপ স্মৃতি থাকে, তাহলে তা ভুলে যেতে চায়। কিন্তু খারাপ স্মৃতি ভুলে যেতে চাইলে মনকে ইতিবাচক করার সবচেয়ে জরুরি, কারণ মানুষ তার ভাবনার দ্বারাই শক্তিশালী হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, একাগ্রতা নিয়ে কাজ করুন, আপনাকে জলের মতো অনবরত প্রবাহিত হতে হবে। যতই বাধা আসুক, তার সাথে ধাক্কা খেয়ে তার ওপর দিয়ে বয়ে যেতে হবে। এটাই জগতের নিয়ম। যখন আপনি কারোর কাছে পরামর্শ চাইতে যাবেন, তখন অধিকাংশ সময় আপনাকে হতাশাই পেতে হবে। খুব কম মানুষই থাকবে যারা আপনার কাজে বিশ্বাস রেখে আপনাকে এগিয়ে যেতে অনুপ্রেরিত করবে। বেশিরভাগ মানুষ আপনাকে পথ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেবে। কিন্তু সেই মুহূর্তে আপনাকেই নিজের ওপর, নিজের কাজের ওপর, নিজের দক্ষতার ওপর সবচেয়ে বেশি বিশ্বাস রাখতে হবে। সাফল্যের পথে চলতে চলতে অনেক সময় সংগ্রামের পাহাড়ে উঠতে হয়। কোথাও বাধা এলে কিছুক্ষণ থেমে ভেবে নিতে হয়। দুর্বল তারাই হয় যারা অর্ধেক পথ উঠে আবার পিছনে ফিরে যায়। কখনোই স্থির জলের দিকে তাকিয়ে ভাববেন না যে তারা আর কখনো প্রবাহিত হবে না। তার সময় এলে সে ঝড়ের মতো গতিতে বয়ে চলে যায়। তেমনি যখন আপনার সাহস হারিয়ে যেতে থাকে, তখন কিছুক্ষণ থেমে নিজের মনকে বোঝান, চিন্তা করুন, নিজের বুদ্ধি খাটিয়ে আবার এগিয়ে যান। এই সময় আপনার সংকল্প শক্তি আপনার সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠবে।
সাফল্য আপনার কাছে আসবেই, যদিও দেরিতে আসবে, কিন্তু নিশ্চিত আসবে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যখনই আপনি কিছু ভালো ও নতুন করতে যাবেন, তখন নানা বাধা, নানা খারাপ পরিস্থিতি এসে আপনাকে চ্যালেঞ্জ জানাবে। এমন সব অবস্থার মুখোমুখি হতে হবে যা আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দেবে। ঠিক সেই সময় কেন ও কীভাবে এই দুটি শব্দ আপনাকে শক্তি দেবে, আপনাকে মানসিকভাবে দৃঢ় করে তুলবে এবং প্রতিটি পরিস্থিতির সাথে লড়াই করার সাহস দেবে। এটাই সেই সময় যখন আপনি নিজেকে চেনার সুযোগ পাবেন, বুঝতে পারবেন আপনার ভেতরের আত্মবিশ্বাস কতটা। এই কঠিন সময়ে কেউ পুরোপুরি ভেঙে পড়ে, কেউ পথ বদল নেয়, কেউ স্বপ্নই ত্যাগ করে। কিন্তু যে ব্যক্তি সমস্ত কষ্ট বাধা পেরিয়ে সৎভাবে তার কাজ করে যায়, সে ধীরে ধীরে নিজেকে গড়তে থাকে এবং একদিন সেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করে। শ্রীকৃষ্ণ বলেন, আমরা অনেক সময় নিজেদের ব্যর্থতার জন্য অন্যের দোষ দিই। একবার পেছনে ফিরে দেখুন, জীবনে আপনি কি কি পাননি, কেন পাননি, তার প্রকৃত কারণ খুঁজে দেখুন। যদি আপনি অন্য কাউকে দোষ দিতে শুরু করেন, তাহলে আপনি সেখানেই জড়িয়ে পড়বেন এবং দেখতে পাবেন না যে আসলে আপনার ভুল কোথায় ছিল। অতীতে যদি আপনি কাউকে নিজের দায়িত্ব দিয়ে দিয়েছেন, তাহলে তারও কোনো না কোনো কারণ ছিল। যখন এই কথা আপনার কাছে স্পষ্ট হবে, তখনই নিজের দায়িত্ব নিজে কাঁধে নেওয়া শুরু করুন। আপনি যা করছেন তার দায় যদি আপনি না নেন, তাহলে ফল কখনো আপনার ইচ্ছা মতো হবে না এবং আপনি চিরকাল অসন্তুষ্ট থাকবেন। আপনি যেভাবে জীবন কাটান, যেমনটা কাটান, তা আপনারই তৈরি। একে খারাপ বা ভালো করাটা সম্পূর্ণ আপনার হাতে। যদি আপনার চেয়ে অন্য কারোর তুলনায় দেরিতে সাফল্য আসে, তাহলে হতাশ হবেন না, পরিশ্রম চালিয়ে যান। যেদিন সাফল্য আসবে, সেদিন তা এত বেশি হবে, এত দীর্ঘায়ু হবে যে ভবিষ্যতের প্রজন্মের কাছেও তা কম পড়বে না, বরং দুনিয়া আপনার সেই পরিশ্রমকে মনে রাখবে। সাধারণত যেসব জিনিস খুব সহজে পাওয়া যায়, তা তত দ্রুত চলে যায়। তাই ধৈর্য ধরুন, কাজ চালিয়ে যান। এক সময়ের কথা, একটি গ্রামে একটি তরুণ ছেলেকে সবাই তার অলসতা ও কাজ এড়িয়ে যাওয়ার জন্য চিনত। গ্রামের সকলে তাকে আলেসে বলে ডাকত, কারণ সে সারাদিন একটা গাছের নিচে পড়ে থাকত আর শুয়ে শুয়েই নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবত, রঙিন স্বপ্ন দেখত। তার দিনগুলো কেটে যাচ্ছিল এই অলসতার মাঝেই। ঠিক সেই সময়ে একদিন সেই গ্রামে এক সাধু এসে পৌঁছলেন, যিনি পরবর্তী তিন দিন সেই গ্রামেই থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। সারাদিন তিনি ঘুরে ঘুরে লোকেদের কাছে দান সংগ্রহ করতেন, তাদের উপদেশ দিতেন আর রাতে গ্রামের বাইরে মন্দিরে বিশ্রাম নিতেন। প্রতিবার যখনই তিনি দান সংগ্রহ করে রাতে ফিরে আসতেন, তিনি দেখতেন সেই তরুণ ঠিক আগের মতোই গাছের নিচে শুয়ে আছে।
দুই দিন ধরে এভাবে দেখে সাধু বুঝে গেলেন এই ছেলে মানসিক অলসতার শিকার। তৃতীয় দিন সবেলায় যখন তিনি ফিরে এলেন, তখন তিনি সরাসরি সেই ছেলের কাছে গেলেন যে তখনও গাছের নিচে শুয়েছিল। সাধু বললেন, বাবা, তোমার জন্য আমার একটা কাজ আছে। আমি চাই তুমি ওই পাহাড়ের চূড়ায় যাও আর সেখান থেকে আমার জন্য একটি পাখির পালক নিয়ে আসো। ছেলে শুয়েই মাথা ঘুরিয়ে পাহাড়ের দিকে তাকাল। চোখ তুলে চূড়ার দিকে একবার দেখল, তারপর উপহাস করে বলল, এটা অসম্ভব, আমি ওই পাহাড়ে উঠতে পারব না, আমি তো খুব অলস। সাধু হেসে বললেন, আরে না, যে পালক আমি খুঁজছি তা পাহাড়ের চূড়ায় নেই, তা তো পাহাড়ের ওপারে এক গ্রামের মধ্যে। তবে সেখানে যেতে হলে আগে পাহাড়ে উঠতে হবে, তারপর নামতে হবে। কিন্তু মনে রেখো, এটা কোনো সাধারণ পালক নয়। এমন সুন্দর পালক তুমি আগে কখনো দেখোনি। এই পালক আলো ছড়ায়, দ্যুতি দিয়ে ঝলমল করে। সাধুর কথা শুনে ছেলের মনে কৌতূহল জাগল। এমন পালক সে আগে কখনো কল্পনাও করেনি। এই রকম এক রোমাঞ্চকর অভিযানের কথা শুনে তার মনে এক অদ্ভুত উচ্ছ্বাসের সৃষ্টি হল। তাই সে সাধুর চ্যালেঞ্জ গ্রহণ করল এবং পাহাড়ের দিকে রওনা হল। কিন্তু উঠতে শুরু করতেই বুঝল এটা কত কঠিন। শরীর ক্লান্ত হতে লাগল, দম ধরে রাখা কষ্ট হল, ঘাম ঝরছিল, কিন্তু সে থামল না। প্রতিটি ধাপে ধাপে সে যেন এক নতুন আনন্দ খুঁজে পেল, একরকম তৃপ্তি যা সে আগে কখনো অনুভব করেনি। অবশেষে কঠোর পরিশ্রম আর দীর্ঘ চেষ্টার পর সে পাহাড়ের চূড়ায় পৌঁছল। সম্পূর্ণ ক্লান্ত হলেও তার মুখে এক বিজয়ী হাসি ছিল, যেন কোনো যুদ্ধে জিতে এসেছে। চূড়া থেকে নিচে তাকিয়ে সে এক অপরূপ দৃশ্য দেখল। কিন্তু তার প্রকৃত পরীক্ষাটি তখনও বাকি ছিল, কারণ তাকে পাহাড় থেকে নামতে হবে এবং সেই গুহাকে খুঁজে বের করতে হবে যেখানে পালক থাকার কথা বলা হয়েছিল। নামা ছিল আরও কঠিন, কারণ ঢালটা খুবই খাড়া ছিল। উঠতে গিয়ে সে একাধিকবার হোঁচট খেয়েছে, পিছলে পড়েছে, আর সেই স্মৃতি তখনও তার মনে ছিল। ভয় ছিলই, কিন্তু সাধুকে দেওয়া প্রতিশ্রুতির কারণে সে থামেনি, এগিয়ে চলল। বহু অনুসন্ধান আর পরিশ্রমের পর অবশেষে সেই গুহায় পৌঁছল। দেখতে পেল ঠিক মাঝখানে একটা পালক রাখা, যেটা উপরের বড় ছিদ্র দিয়ে আসা আলোতে ঝলমল করছিল। সে পালকটা হাতে নিল আর তাকিয়েই রইল তার সৌন্দর্যের দিকে। অনেকক্ষণ ধরে সে সেই পালকের সৌন্দর্য উপভোগ করছিল। হঠাৎ মনে পড়ল, তাকে তো ফিরে যেতে হবে। নিজের দিকে তাকিয়ে সে ক্লান্ত, অবসন্ন, তার মনে উদ্বেগ জাগল। সে ভাবল, আমি আবার পাহাড়ে কিভাবে উঠব? আমি কিভাবে পালক সাধুর কাছে পৌঁছে দেব? এক মুহূর্তের জন্য সে হাল ছেড়ে দেবার কথা ভাবল, কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়ল চূড়ায় পৌঁছে সে যে আনন্দ আর গর্ব অনুভব করেছিল তার কথা।
তখনই সে বুঝে গেল তার মধ্যে এই যাত্রাকে আবার পূর্ণ করার শক্তি আছে। সে আবার উঠে দাঁড়াল, পেশিতে ব্যথা, পায়ে কাঁপুনি, শ্বাস টানছে কষ্ট করে। তবুও সে থামল না। বারবার পড়ে যাচ্ছিল, কিন্তু আবার উঠে দাঁড়াচ্ছিল। নিজের মনকে উৎসাহ দিয়ে সে এগিয়ে যেতে থাকল। দীর্ঘ সময় পরিশ্রম করার পর যখন সে সাধুর কাছে পৌঁছাল এবং পালকটা তার হাতে তুলে দিল, তখন তার চোখে মুখে যে আনন্দ, যে প্রশান্তি ছিল, তার কোনো তুলনাই ছিল না। সাধু মৃদু হেসে বললেন, অসাধারণ বাছা, আজ তুমি জীবনের সবচেয়ে বড় পাঠ শিখেছ। আলিসেমি বলে কিছু নেই। আলিসেমি আসলে এক চ্যালেঞ্জ, এক বাধা, যেটাকে তোমাকে অতিক্রম করতেই হবে। আর তার জন্য তোমাকে প্রথম পদক্ষেপ নিতে হবে, তোমার লক্ষ্যের দিকে রওনা দিতে হবে। যতক্ষণ না তুমি নিজের লক্ষ্য ছুঁয়ে ফেলছ, ততক্ষণ থেমে গেলে চলবে না। বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে হবে। নিজের জন্য একটা নিয়ম বানিয়ে তাতে অটল থেকে আমাদের এগিয়ে যেতে হবে, যতদিন না আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। সাফল্য একদিন নিশ্চয়ই আসবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।